চলো তাহলে আজকে যেটা স্টার্ট করছি সেটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। বজ্র গুণন পদ্ধতি, ঠিক আছে? বজ্রগুণন পদ্ধতিকে ইংরেজিতে বলা হয় Cross Multiplication. কি বলে? Cross multiplication. কি বলে? Cross multiplication. কাকে? বজ্রগুণন পদ্ধতিকে, ঠিক আছে? তাহলে কটা পদ্ধতি হলো আমাদের প্রথম থেকে? একটা হয়েছিল অপনয়ন পদ্ধতি, আসতে আমাকে বলতে, অপনয়ন পদ্ধতি, তুলনামূলক পদ্ধতি, পরিবর্ত পদ্ধতি, তিনটে কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে বজ্রগুণন পদ্ধতি। কোশ্চেনে যে কোনো দিতে পারে, বলে দিবে যে এটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, তখন তোদেরকে অপনয়নই করতে হবে। ইনকেস যদি না কিছু বলে তখন যে কোনো একটা নিয়মে করে দিবি, ঠিক আছে? চলো প্রথমে একটা কোশ্চেন দিয়ে স্টার্ট করি। 8x + 5y সমান 11, আর একটা হচ্ছে 3x - 4y সমান কত? 10। মন দিয়ে ভালো করে নিয়মটা শিখ, মন দিয়ে ভালো করে নিয়মটা শিখ। সবাই রেডি তো? দেখো ফার্স্ট কী করব, প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে সমানের ডান দিকে কত আছে, এইটাতে সমানের ডান দিকে কত আছে, সমানের ডান দিকে এগুলোকে আমাদের জিরো করতে হবে। সমানের ডান দিকে কিচ্ছু রাখবো নেই, ঠিক আছে? এটা হচ্ছে কিন্তু প্রথম কাজ। তাহলে কী করবো স্যার? দেখো 8x + 5y, 11কে নিয়ে আসবো ওইদিকে, -11 সমান 0। ক্লিয়ার? এটাতে কত আছে? 3x - 4y, 10কে নিয়ে এলাম এইদিকে, -10 সমান 0। যা তোরা একাই থাক, ডান দিকটা একা থাকবে, ডান দিকে 0 থাকবে, কিচ্ছু করবো না। ক্লিয়ার? এইবারে চোখ কান বুঝে নিয়ে কি লিখবো? এক্স তার নিচে এত বড় একটা দাঁড়িয়ে দিয়ে দেবো সমান ওয়াই, তার নিচে এত বড় একটা দাঁড়িয়ে দিয়ে দেবো সমান 1, তার নিচে একটা এত বড় দাঁড়িয়ে দিয়ে দেবো। ক্লিয়ার? কোনো অসুবিধা এটাতে? স্যার শুধু কি এক্স ওয়াই সবসময় দিতে হবে? না, তোমার এখানে যে চলরাশিগুলো থাকবে সেইগুলো দিতে হবে। যদি তোমার এখানে এম এন থাকতো তখন এখানে এম আর এন দিতাম, যেটা চলরাশি থাকবে সেটা দিত। হ্যাঁ,
স্যার একটা
একটা একই থাকবে। ক্লিয়ার? ভালো করে মন দিয়ে বুঝ কিন্তু। আমরা এখন এক্সের জিনিসটা করবো। কোনটা করবো স্যার? এক্সের জিনিসটা করবো। যখন এক্সটা করবো মন দিয়ে বুঝ, হ্যাঁ, এই যে এক্সের জিনিসগুলো আছে না সেগুলো ঢাকাই দেবো, এক্সের কোনো কাজ নেই।
একটু যদি সরে যা দেখতে পাবি। এক্সের কাজটা যখন করছি তখন এক্সটা ঢাকাই যাবে, বুঝতে পারলিস? বুঝতে পারলি? এইবার আমরা কী করবো, কোনাকুনি গুণ করব, কিন্তু এক্স আর ওয়াই বাদ দিয়ে। তাহলে বল কত হবে? -10 আছে এই কোণে বরাবর, এই বরাবর, এই কোণ থেকে এই কোণে, হ্যাঁ কত আছে বল? -10 আর কত? +5, -10 +5, তাহলে কত হবে? -10 গুণিত 5 হলো। এটা ঢাকা আছে। এবার মাঝিটায় মাইনাস হয়, এবার এই কোণে বরাবর -4 ইন্টু -4 ইন্টু -11। এই জিনিসটা বোঝা গেল ঠিক? আর একবার বলে দিচ্ছি, এক্সটা ঢাকালাম, এক্স ঢেকে গেছে, এই কোণে বরাবর কত বল? -10 কার গুণ হবে? +5, এই যে আছে। তারপর মাঝে মাইনাস, এবার এই বরাবর -4 ইন্টু -11। মাথায় রাখবি, উপরে যেগুলো লিখবো সেগুলো কিন্তু দিবি না এখানে। ক্লিয়ার? কারো অসুবিধা এটা? এবার চলে ওয়াইয়ের কাজে। ওয়াইয়ের কাজে কোনটা করবো, তখন ওয়াইটাকে ঢাকাবো, ঠিক আছে? ওয়াইটাকে ঢাকাই দেবো। শোন, এক্সের সময় কোন দিক থেকে স্টার্ট করেছিলাম, কোন কোণে কোণে স্টার্ট করেছিলাম আগে? এই বরাবর ওয়াইটা ঢাকাবো, তখন এবার এই দিক থেকে উল্টা দিক থেকে শুরু করবো। স্যার সবসময় এক্সটা এদিকে শুরু করবো না, এক্সটা তুই এই দিক থেকে শুরু করতে পারিস, এই বরাবর করতে পারিস। যেটা প্রথমে যে দিক থেকে শুরু করবি পরেরটাই অন্য দিক থেকে করবি, ঠিক আছে? তাহলে আমরা এক্সেরটা কোন দিক স্টার্ট করেছিলাম? এই কোণে বরাবর। ওয়াইটা স্টার্ট করবো এই কোণে বরাবর। তার মানে কার ওয়াইটা যদি ঢাকায় তো কার বলতো? ওয়াইটা ঢাকাচ্ছি, ওয়াইটা ঢাকাচ্ছি মানে কত? এক্সটা লিখবো 3, আমি বলছি ওয়াইটা ঢাকাচ্ছি মানে এটা দাগিয়ে দিয়ে দিচ্ছি নাকি, এটা দাগিয়ে দিয়ে দে, ওয়াইটা বাদ দে, হয়ে গেল। তার মানে এই বরাবর কে দেখছে? 3 ইন্টু কত? 3 ইন্টু -11, বোঝা গেল? মাঝে কি মাইনাস। এবার এই বরাবর কত? -10 ইন্টু, আর এই গুণটা সংখ্যার সাথে কি সমান? 8 10 80, তো যদি এটা 8 ইন্টু 10 করি 80 তো হবে, বুঝা গেল? 3 ইন্টু -11 মাইনাস -10 ইন্টু 8। কেউ যদি বলে স্যার আমি আগে 8টা লিখবো, 8 ইন্টু -10, এ কী ব্যাপার তো, 8 10 80, 10 8 80, নাই হচ্ছে। ক্লিয়ার হলো ব্যাপারটা, বুঝে গেল? এবার চলে একে, এক তখন কোনটা, এক তখন কোনটা ঢাকাবো? এক তখন শেষেগুলো ঢাকাই দেবো, আবার এদিক থেকে নাকি, আবার এদিক থেকে। প্রথমটা যেমন যেদিক থেকে শুরু হবে শেষেরটা সেই দিক থেকেই। তাহলে যদি এইটা ঢাকে গেল তো কত হবে? -4 ইন্টু কত?
8। কে বলি স্যার আমি 8 ইন্টু মাইনাস 4, তাও হবে। তাহলে মাইনাস 4 ইন্টু 8, কোনো অসুবিধা? মাইনাস আর কত? 3 ইন্টু 5। বলো এই জিনিসটা বোঝা গেছে? হ্যাঁ, কারো কোনো কোশ্চেন? ঠিক তো? এবার তাহলে চলে আসো নিচে, এক্স বাই মাইনাস 5 দশে 50, মাইনাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস 4 এগারোয় 44, ক্লিয়ার? সমান ওয়াই বাই, আচ্ছা প্লাস আছে তো, প্লাস মাইনাসে মাইনাস 3 এগারোয় 33, মাইনাস মাইনাসে প্লাস 8 দশে 80 সমান 1 বাই মাইনাস 4 আটটা কত? 32, মাইনাস 3 পাঁচে 15। কোনো অসুবিধা? চলো এক্স বাই, আচ্ছা মাইনাস মাইনাসে প্লাস মানে যোগ করবো, 50 আর 44-এ 94, 94 এটা বড় বটে, মাইনাস মাইনাস সমান ওয়াই বাই মাইনাস প্লাসে মাইনাস মানে কী করবো? বিয়োগ করবো। 80 থেকে 33 কত থাকে? 47। কে বড়? 80, প্লাস ইনে প্লাস লেখার দরকার নেই, সমান 1 বাই মাইনাস মাইনাসে কী করবো? মানে যোগ করবো, 32 আর 15 কত? 47, এটা বড়, মাইনাস ইনে মাইনাস। কোনো অসুবিধা? এত পর্যন্ত বুঝতে পারছো? চলো এটা করে নেওয়া আগে, তারপর বাকিটা বলছি। এটা হয়েছে তো? উপর দিকটা মুছে দিই, মন দিয়ে বোঝে পারে। বলো কত আছে বলো তো? X by 94, y by 47, 1 by minus 47। কী করবো? মন দিয়ে বোঝো একবার, এইটা সমান শেষেরটা, মন দিয়ে সবাই বোঝো একবার, এইটা সমান শেষেরটা, তাহলে কত হচ্ছে? এক্স বাই মাইনাস 94 সমান 1 বাই মাইনাস 47 হয়ে গেল। আর একবার এইটা সমান এইটা, ওয়াই বাই কত রে? 47 সমান 1 বাই মাইনাস 47। ক্লিয়ার? আচ্ছা গুণ করো কত হবে? মাইনাস 47-এর সঙ্গে এক্স গুণ করলে মাইনাস 47 এক্স, মাইনাস 94-এর সঙ্গে এক গুণ করলে মাইনাস 94, মাইনাস কাটিয়ে যাবে না? এক্স সমান কত? 94 বাই 47। দেখো 2 দিকে 2 হবে, দেখো 47 দুগুণে 94, মানে এক্স সমান কত? 2। সেমভাবে মাইনাস 47 সঙ্গে এক গুণ করলে মাইনাস 47 ওয়াই, 47 একে 47, ওয়াই সমান কত রে? 47, মাইনাস 47 নিচে চলে এলো, মাইনাস 47 নিচে, 47 কেটে গেল 1 হচ্ছে, মানে ওয়াই সমান কত? -1 হলো। মানে এক্স সমান 2, ওয়াই সমান -1, মানে নির্ণেয় সমাধান এক্স সমান 2, ওয়াই সমান -1। বলো বুঝতে পেরেছো? এবার যেটা বলেছি শোনো, এটা তো হলো। এবার দেখবে কিছু কিছু অঙ্ক একটু ভগ্নাংশ আকারে থাকতে পারে, ঠিক আছে? যেমন এখানে দেখো না, তোমাদের কোশ্চেন থেকে 5.6-এর 5-এর অঙ্কটা দেখো আছে ভগ্নাংশ আকারে, তখন কিন্তু লসাগু করে নেবে, 1 নম্বর 2 নম্বর দিয়ে লসাগু করবে। প্রত্যেকটা অঙ্ক এরকম করতে হবে, কিন্তু ওই ডান দিকে কিছু রাখা যাবে না, ডান দিকে কী করতে হবে? 0 করতে হবে। ওই রকম আকারে আনার পরে করতে হবে, সে ভগ্নাংশ যা থাকবে। ব্যাপারটা বোঝা গেছে? ঠিক তো? চলো এটা কমপ্লিট করে নিই। হ্যাঁ, তোমরা এটা লসাগু করে নিয়ে ওই রকম আকারে আনতে হবে আমাদেরকে, মাথায় রাখবে সবসময় যেমন ডান দিকে কি থাকে 0 রাখতে হবে। ক্লিয়ার? চলো করো এটা।